সম্মুখে তোমার, ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। তো আজকের এই যে আমাদের অনুষ্ঠানের যিনি সম্মানিত প্রধান অতিথি, তার যে কর্ম পরিধি, তার যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের ভিতর দিয়ে মূলত তিনি ঈশ্বরেরই সেবা করে যাচ্ছেন। তাকে আমার সবটুকু শ্রদ্ধা নিবেদন করতে চাই। সুধীমণ্ডলী, পরিশেষে আরেকজন অবিস্মরণীয় ব্যক্তিত্ব, আমাদের এই উপমহাদেশের প্রখ্যাত সাহিত্যিক, at the same time journalist, আমরা তাকে সবাই চিনি, সৈয়দ মুজতবা আলী সাহেব। সৈয়দ মুজতবা আলী সাহেব রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা সম্পর্কে একটি উক্তি রেখেছেন। এই উক্তিটি এরকম, শ্রীরামকৃষ্ণদেব বলেছেন, সাধনার সর্বোচ্চ স্তরে পৌঁছানোর পরও কোনো কোনো মানুষ লোকহিতার্থে এই সংসারে ফিরে আসেন, যেমন নারদ শুকদেবাদি। এ কথা ভুললে চলবে না, স্পষ্টত দেখতে পাচ্ছি এ কথাটি স্বামী বিবেকানন্দের মনে গভীরভাবে দাগ কেটে গিয়েছিল। লোকহিতার্থে তিনি যে বিরাট শ্রীরামকৃষ্ণ মিশন নির্মাণ করেছেন, এরকম সংঘবদ্ধ প্রতিষ্ঠান তথাগত বুদ্ধের পর এ যাবৎকাল কেউ নির্মাণ করেননি। এই প্রখ্যাত সাহিত্যিকের সৈয়দ মুজতবা আলী সাহেবের এই বক্তব্যটি থেকেই পরিষ্কার হয়েছে যে এই মিশনের প্রতিষ্ঠাতা কোন আদর্শকে সামনে নিয়ে মিশন প্রতিষ্ঠা করেছিলেন। তার যিনি গুরু, আমরা সবাই জানি, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের যে উক্তিটি তাকে গভীরভাবে অনুপ্রাণিত করেছিল এবং যিনি যেটিকে মনে প্রাণে বিশ্বাস করতেন এবং আত্মস্থ করেছিলেন, তার কর্ম পরিধিতে ব্যাপৃত করেছিলেন। তার সমস্ত কর্মই যে প্রতিফলিত হয়েছিল তার গুরুদেবের দর্শন। সেই দর্শন আর কিছুই নয়, সেই দর্শনটি হলো শিব জ্ঞানে জীব সেবা। এই শিব জ্ঞানে জীব সেবা, এটি হচ্ছে মূল কথা এবং এই মূল কথাটিকে সামনে নিয়েই এই মিশনের প্রতিষ্ঠা হয়েছিল এবং মিশন ঠাকুর মা স্বামীজির এই আদর্শকে ধারণ করে, এই আদর্শকে, এই দর্শনকে মাথায় নিয়ে এগিয়ে চলেছে। আপনারা সবাই আমাদেরকে আশীর্বাদ করবেন, আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আগামী দিনগুলোতে এই লক্ষ্য এবং উদ্দেশ্যকে সার্থক এবং সুন্দরভাবে কাজ করে যেতে পারি। আপনাদের সবারকে আমি পুনর্বার পরম করুণাময় সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি সবার সুখ, শান্তি এবং সমৃদ্ধির জন্য। আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন। আজকের প্রধান অতিথির ব্যক্তিগত সুস্বাস্থ্য এবং উত্তরোত্তর উন্নতি কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।